মুহররম মাসের একটি গুরুত্বপূর্ণ পবিত্র আমল, সেটা হলো আশুরার রোজা। দয়া করে প্রত্যেকেই, কি বার? মঙ্গল বুধবার, মঙ্গল বুধবার কি 9 10? জি, মঙ্গল বুধবার। আপনার এই মঙ্গলবার এবং বুধবার প্রত্যেকেই রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মজার বিষয় হলো সোমবারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেই সারা বছর সোমবারে রোজা রাখতেন, তাহলে ইচ্ছা করলে সোমবারের রোজাটাও মিলাইয়া নিলে তিনটা হয়ে যাবে। সোমবারের রোজা সোমবার নবীজির আমল হিসাবে রাখলেন, আর আশুরাও নবীজির আমল, মঙ্গলবার এবং বুধবার 9 এবং 10 এই দুই দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশুরার রোজা কেউ যদি রাখে, আল্লাহ তাআলার কাছে আমি আশা করি আল্লাহ তাআলা তার পেছনের এক বছরের পূর্ণ গুনাহ মাফ করে দেবেন। আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। এবং তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে, রমজানের রোজা পূর্ণ এক মাস ফরজ হওয়ার পূর্বে এই আশুরার রোজা ফরজ ছিল। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজাটাকে ফরজ হিসাবে আদায় করতেন, গুরুত্ব দিতেন। এই জন্য রমজানের রোজা ফরজ হওয়ার পরে আশুরার রোজা সুন্নত এবং মুস্তাহাবের পর্যায়ে আসছে, কিন্তু গুরুত্ব রয়েই গেছে। এই জন্য ইনশাআল্লাহ এটাই বরকতের আমল, মেইন আমল, যে 9 10 অর্থাৎ মঙ্গলবার বুধবার আপনারা, অথবা বুধবার বৃহস্পতিবারও যদি কেউ রাখেন তাতেও সমস্যা নাই, 10 11। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন। তাইলে আমরা ইনশাআল্লাহ এই বিষয়টা বুঝলাম, গুরুত্ব দিলাম। এবার আসেন 1446 হিজরি ইসলামী বছর, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বললাম বিভিন্ন দৃষ্টিকোণে। আমাদের শরীয়তের বিধান পালন করার ক্ষেত্রেও দরকার, আমাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দাবিতেও দরকার। এখন আরবি বছর বা ইসলামী বছরে 12টি মাস, মূলত পৃথিবীর যেই কোনো হিসাবে বছরে 12টি মাস। এবারে ইংরেজি বছর বলেন, বাংলা সন বলেন, ইসলামী সন বলেন, মাস কয়টা? 12টা। এখন এই প্রশ্ন হইল, মাস 12টা কেন? মানে সবাই তো আলাদা আলাদা সন, সনে তো বদলায় গেল, 24 কোথায়, 46 কোথায়, 32 কোথায়, 36 কোথায়, মানে এগুলোতে তো নড়ে চড়ে গেল। কিন্তু মাস কেন সবার কাছে 12টি? মাস 11টা না কেন? মাস 13টা নয় কেন? 13 মাসে বছর হয় না কা? 11 মাসে বছর হয় না কা? 12 মাসেই বছর কেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই কথাটাই আমি আয়াত পড়ছি, এটা সরাসরি 10 নম্বর পারা কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরায়ে তাওবা, এই সূরার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির আগেই লৌহে মাহফুজে এই সৃষ্টি জগতের সমস্ত কিছুর তাকদীর ফায়সালা আল্লাহ যখন লিপিবদ্ধ করাইছেন, তখনই আল্লাহ তাআলা এই পৃথিবীতে বছর হবে 12টি মাসে, এটা আল্লাহই সিদ্ধান্ত করে 12 সংখ্যাটি নির্ধারণ করে দিয়েছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, নিশ্চয়ই মাস সমূহের গণনা হিসাব আল্লাহর নিকটে ইসনা আশারা শাহরান, 12 মাস। এই যে ইসনা আশারা অর্থ 12, ইসনা আশারা অর্থ কি? ফি কিতাবিল্লাহ, এই সিদ্ধান্তটা আল্লাহ কোথায় দিছেন? ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে। এখানে অর্থ হলো লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ যেখানে আল্লাহ তাআলা আল্লাহর সমস্ত মাখলুকের তাকদীর লিখছিলেন, লিখাইছেন। আল্লাহকে বাদ দিয়ে সবকিছুর কি আছে? তাকদীর আছে। মা সেওয়াল আল্লাহ বাদে যা কিছু আছে, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, অন্ধকার, নদী, সাগর, পানি, খাল, বিল, কীট পতঙ্গ, জন্তু, জানোয়ার, পোকা মাকড়, সবকিছুর কি আছে? তাকদীর আছে। তকদির শুধু মানুষের না, তকদির সমস্ত মাখলুকাত। ওই এই পিঁপড়াটা কতদিন বাঁচবে, কি খাবে না খাবে, এটা তকদির আছে। এই সাগরে কতটা ঢেউ আসবে, কতবার জোয়ার আসবে, কতবার ভাটা আসবে, এটা তকদির আছে, এটা হিসাব আছে। নাহলে নদী মরে যায় কেন? অর্থাৎ নদীর জোয়ার ভাটা বন্ধ হয় কেন? তা হিসাব শেষ। কথা বুঝছেন না? জোয়ার ভাটা তো কি কারো সিদ্ধান্তে আসে না, আল্লাহর ফয়সালা আসে না। তো সব কিছু, এই আসমান কতক্ষণ থাকবে, এই সূর্য কতবার আলো দিবে, কতবার ডুববে, সব কিছু তাকদীর, একেবারে সব। নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন, কোরআনে আছে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করে সেই কলমের মাধ্যমে তার সমস্ত সৃষ্টির তাকদীর লেখাইছেন। তো ওইখানে আল্লাহ লেখাইছেন যে এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের জন্য বছরের হিসাব হবে 12টি মাস। মাস হবে কয়টি? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ তাআলা বলেন আসমান এবং জমিন সৃষ্টির সময় এই সিদ্ধান্তটা কার্যকর হয়েছে। অর্থাৎ ফায়সালা নিচে আগে লৌহে মাহফুজে যে পৃথিবীতে মানুষের চলমান ধারায় মাস হবে কয়টি, আর এটা শুরু হয়েছে কোন দিন? শুরু হয়েছে যেদিন আসমান জমিন সৃষ্টি হয়েছে সেদিন থেকেই আল্লাহ তাআলা 12 মাসের হিসাব চালু করে দিয়েছে।
অতএব সেই যে চালু হইছে, আর কোনোদিন কিয়ামত পর্যন্ত 12 মাসকে যত ষড়যন্ত্রই করুক, যত বিরোধিতাই করুক, যার কাছে ভাল লাগুক বা না লাগুক, হ্যাঁ, মাস 12টাই থাকবে। এই জন্য কেউ এ পর্যন্ত 12 মাসকে 13 মাস বানাইতে পারে নাই, 12 মাসকে 11 মাস বানাইতে পারে নাই। অতএব এটা ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, নাস্তিক বলেন, সবার কাছে হিসাবে মাস গুনার মাস কয়টা? অতএব কোরআনুল কারীম যে সত্য, ইসলাম যে সত্য, এটাও একটা প্রমাণ যে আবহমান কাল থেকে আল্লাহর কথা এটাই যে 12 মাস, এটা এখনো 12 মাসই আছে। অতএব এটা প্রমাণ হলো যে কোরআনই সত্য, কারণ এই তথ্যটা তো কোথায় আছে? এবং এটাই তো হইছে, এটাই তো বাস্তবতা। এটা কমাইলে বেশাইলে হইতো না। একবার কমাইয়া চাইছেন আমরা দেশে যে 1 ঘন্টা কি মুশকিল হইছে মনে নাই? আমার তো মনে আছে। বেটা মাছ কিনছিল বাজারের থেকে নিয়ে আইছে, মাছ হাতে ধরে নিতেছে, মানুষে কেবল জিগায় কি ও মাছ কত? মাছ 200 টাকা। তো বেচারা বিরক্ত হইয়া কয়, আরে শুধু কেবল মানুষের জিগায়, যা একটা ব্যাগ কিনা মাছ লইয়া লাই, তাইলে আর মানুষ জিগাইবে না। তো ব্যাগের মধ্যে মাছ নিয়ে এইবার হাঁটতেছে, এবার মানুষ জিগায় কি ও ব্যাগে কি তো? ক মাছ না। ক মাছ কত? ক 200। কাহারে আল্লাহ, আগে তো জিগাইছে শুধু মাছ কত, অন্ধ জিগায় ব্যাগে কি, তো আবার কম লাগে মাছ, এরপরে আবার জিগায় মাছ কত, তো কথা আরো এক লাইন কি হয়েছে বাড়ছে। তো 1 ঘন্টা কমাইয়া অবস্থা আসিল এই, প্রত্যেক কথাই জিগান লাইতো আগের 9টা না অনকার 9টা, বোঝেন নাই কথা? এটা আগের 10টা নাকি এখনকার? ওই সময় এটা ছিল, মানে এই কয়দিন হায় রে পেরেশানি, শুধু এটা জিজ্ঞাসা করতে হইতো যে আগের 9টা না অনকার 9টা, আগের 8টা না অনকার 8টা, এরকম হিসাব। তাইলে আপনার আমিও হজ্জের সফরে দেখছি, আমাদের কিছু সাথী আছে, একার যেটারে দাম কয়, মনে করেন 2 রিয়াল বলছে, বাংলাদেশে কত? 66। 3 রিয়াল করছে, বাংলাদেশে কত? আমি পরে একদিন বললাম, আরে মিয়া, প্রত্যেক কথায় যদি আপনি বাংলাদেশের লোক হিসাব মিলান তো খরচা এনে করেন কেন? আপনি এনে না করবেন এগুলো সব কিছুতে এটা বাংলাদেশের লোকে মিলাইলে হইব নি যে এত টাকা, আর এটা তো বাংলাদেশের সাথে মিলাইয়া সৌদি সরকার কি দাম ঠিক করছে, এটা কথা বলেন না কেন? তো আপনি এটার লগে এটা মিলান কেন? এটার সাথে এটা মিলাইলে লাভ হইব কি? ওরা তো ওদের দেশের আয় ব্যয়, ওদের দেশের পরিস্থিতি হিসাবে ওদের হিসাব আপনার। যাই হোক, তাইলে আল্লাহ তাআলা এখানে বললেন ইয়াউমা খালাকাস ওয়াল আরদা, আসমান এবং জমিন সৃষ্টির সূচনা থেকেই 12টি মাস চালু করা হয়েছে। আর এর আগেই লৌহে মাহফুজে এই সিদ্ধান্ত লেখা ছিল যে আল্লাহর হিসেবে গণনায় মাস হবে মোট কতটি? 12। আচ্ছা, এবার আল্লাহ বলেন মিনহা আরবাআতুন হুরুম, আর এই 12টি মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস হলো 4টি। সবচেয়ে সম্মানিত মাস কয়টি? 4টি। এটা আল্লাহ তাআলা বলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জে, নবীজি যেই বছর হজ করেছেন দশম হিজরিতে, ইন্তেকালের আগের বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুমে ইসলামী নিয়ম কানুন মোতাবেক হজ করেছেন একবারে দশম বছর। এটার এই জন্য প্রথম হজ, এটাই নবীজির বিদায় হজ। এই হজ্জে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনার প্রান্তরে একটা ছোট্ট খুতবা দিছিলেন। এই খুতবার মধ্যে তিনি বলছেন যে আল্লাহ তাআলা, মানে ইসলাম পূর্ব যুগে মক্কার কুরাইশরা, জাহিলি যুগে মুশরিকরা বছর মাস 12টাকে ধরছে ঠিকই, কিন্তু উলট পালট করে ফেলছে। উলট পালট অর্থাৎ মানে তারা তাদের সুবিধার্থে হজ্জের মাসকে উল্টাপাল্টা করে লাইছে। সিরিয়ালে মনে করেন রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এমনি সিরিয়াল। তাহলে এখন মনে করেন শাওয়াল মাস, কথার কথা, তাহলে এরপরের মাস কি? জিলকদ মাস, তাহলে হজের মাস। এখন সিরিয়ালে আসবে, এখন মনে করেন আগস্ট, তো আগস্ট মাস হবে হজের মাস। এখন হেরা দেখলো যে আগস্ট মাসে খেজুর পুরা পাকে না, কথার কথা, বেচা কিনা ভালো হইতো না, তাই ঘোষণা দিয়ে দিছে আগের থাকতে রমজানে মনে করেন ঘোষণা, এবছর জিলকদ হবে আরো 3 মাস পরে, এবছর ডিসেম্বর হলো জিলকদ। সহ্য হয়নি আপনার স্যার, আপনি বুঝে ধরেন স্যার, নাহলে আপনি যাইয়েন না, খামখেয়ালি আর কি। এইভাবে তারা করত। যেমন এই এখন আমরা আসছি, যে আমি তো সোমবার দিন আসছি, তো বাসায় আমারে বলছে যে কাঁচা খেজুর আনতাম। আমি মনে হয় শেষ দিন যেদিন আসছি ফজরের পরে 1 ঘন্টা 1.5 ঘন্টা হাঁটছি চারিদিকে, এক প্যাকেট কাঁচা খেজুর খুঁজতে পাই না। তো এক দুই দোকানে পাইছি, একবারে মানে মাত্র বাইরে হয়েছে, ছোট্ট ছোট্ট, মানে এগুলো অপরিপক্ক, মানে বেরই হয়েছে না তেমন। এখন সব দোকানদারে বলতেছে, হুজুর আর যদি 20টা দিন সময় পাইতাম আমরা, তাইলে আমরা পুরা দমে কি বেচতে পারতাম কাঁচা খেজুর। এখন 20 লাখ হাজির কাছে কি বেচা যাইত? কাঁচা খেজুর খুব চাহিদা, মানে মজা খাইতে, তাহলে এখন বেচতে পারে নাই হেরা।
এই তো ওই সময় তারা এটা কি করত, এরকম ওই সিজন বুঝা মাসটারে উলট পালট নড়াচড়া করে ফেলত। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই আয়াত আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন মিনার প্রান্তরে বললেন যে দেখো, মক্কার মুশরিকরা যতভাবেই উলট পালট করছিল সব উলট পালট ভাও হইয়া এই বছর আল্লাহর কুদরতে নবীজি যে বছর হজ করছেন স্বাভাবিকভাবে সিরিয়ালে যে মাস হজের মাস ওইভাবেই আইসা আল্লাহর কুদরতে মিল গেছে। ইন্না জামানা কাদ ইস্তাদারা কাহাইয়াতি, নবীজি বলছেন। তন্মধ্যে নবীজি বললেন এই চারটি মাস যেটা আল্লাহ বলছেন সম্মানিত, এই চার মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম, এই এখন আরেকটা হলো রজব, ওই রমজান শাবানের আগের মাস রজব মাস। তাহলে এই এখন মুহররম মাস, এটা হলো আল্লাহ তাআলার নিকট চারটি সম্মানিত মাসের মধ্য থেকে একটি। আল্লাহ তাআলা বলেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা অকাট্য বিধান। মাস হবে 12টি, চারটি মাস সম্মানিত থাকবে কিয়ামত পর্যন্ত, এটা অকাট্য, অর্থাৎ পৃথিবীর কোনো শক্তি এটা বদলাইতে পারে না। এখন শেষ কথা হইল আল্লাহ তাআলা বলেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, অতএব তোমরা আল্লাহর দেওয়া মাসে 12 মাস অথবা আল্লাহর দেওয়া এই সম্মানিত চারটি মাসে তোমরা কোনোভাবে গুনাহ, নাফরমানি, আল্লাহর অবাধ্যতা করে নিজের উপরে জুলুম করো না, নিজের বরবাদ করো না, নিজের ক্ষতি করো না বান্দা। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট বুঝাইলেন, বান্দা মাস আমার, বছর আমার, সপ্তাহ আমার, রাত আমার, দিন আমার, আলো আমার, অন্ধকার আমার, এগুলো আমার। অতএব আমার দেওয়া এই মাসগুলোতে, সম্মানিত মাসে অথবা পূর্ণ 12 মাসে তুমি নিজের উপরে জুলুম করো না, তুমি জুলুম করো না, তোমার না এটা। তুমি যে রাতে নাফরমানি করছো এটা তোমার তো না, তুমি যে দিনের আলোতে অন্যায় করছো এটা তো তোমার না, এটা তো আমার। এখান থেকে এটাই সবক যে আল্লাহর দেওয়া এই চন্দ্র সূর্য, এই রাত দিন, এই মাস সপ্তাহ বছর দিন, আমাদের উচিত কোনোভাবেই আমরা নিজের উপরে জুলুম না করা, গুনাহ না করা। আজকে আমরা মনে করেন 31শে ডিসেম্বর রাত্রি শেষে 1 জানুয়ারির শুরুতে রাত 12টার পরে আপনার অসংখ্য নারী পুরুষ যুবক যুবতী নাচ গান এবং অশ্লীলতার, বেহায়াপনার, অসভ্যতার ছড়াছড়ি করে একটি বছরকে বিদায় জানায়, আরেকটি বছরকে বরণ করে, 31st night পালন করে। অথচ এদের জিজ্ঞাসা করা উচিত যে এই 31শে ডিসেম্বর অথবা 1 জানুয়ারি, 1 জানুয়ারি, এটা তোর আব্বার না তোর দাদা? এটা তোর আব্বার নি, এটা তোর দাদার নি দিন। না ফরমান, তুই কার ফায়সালায় নাচবি? অসভ্য জঙ্গলি। এজন্য কোন সুস্থ স্বাভাবিক মানুষ, বিবেকবান মানুষ এটা করতে পারে না। 14ই ফেব্রুয়ারি নাচ গান আর ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস, এটা তোমার বাপের দিন এটা। তো তুমি কিভাবে ঠিক করলা? আল্লাহর দেওয়া দিনে তুমি নাফরমানির জন্য নির্ধারণ করলা কেন বলেন? এই জন্য দয়া করে এটা বুঝতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, এই চাঁদ সূর্য, এই রাত, এই দিন, এই আলো, এই অন্ধকার কার বলেন না? সপ্তাহ, মাস, বছর, দিন কার বলেন? আল্লাহ, আল্লাহ। অতএব জুলুম না করি, গুনাহ না করি, নাফরমানি না করি, নাফরমানি না করি। মুহররম মাসের একটি গুরুত্বপূর্ণ পবিত্র আমল, সেটা হলো আশুরার রোজা। দয়া করে প্রত্যেকে কি বার? মঙ্গল বুধবার, মঙ্গল বুধবার কি 9 10? জি, মঙ্গল বুধবার। আপনার এই মঙ্গলবার এবং বুধবার প্রত্যেকেই রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মজার বিষয় হলো সোমবারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেই সারা বছর সোমবারে রোজা রাখতেন, তাহলে ইচ্ছা করলে সোমবারের রোজাটাও মিলাইয়া নিলে তিনটা হয়ে যাবে। সোমবারের রোজা সোমবার নবীজির আমল হিসাবে রাখলেন, আর আশুরাও নবীজির আমল, মঙ্গলবার এবং বুধবার 9 এবং 10 এই দুই দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশুরার রোজা কেউ যদি রাখে, আল্লাহ তাআলার কাছে আমি আশা করি আল্লাহ তাআলা তার পেছনের এক বছরের পূর্ণ গুনাহ মাফ করে দেবেন। আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। এবং তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আছে, রমজানের রোজা পূর্ণ এক মাস ফরজ হওয়ার পূর্বে এই আশুরার রোজা ফরজ ছিল। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজাটাকে ফরজ হিসাবে আদায় করত।
গুরুত্ব দিতেন। এই জন্য রমজানের রোজা ফরজ হওয়ার পরে আশুরার রোজা সুন্নত এবং মুস্তাহাবের পর্যায়ে আসছে, কিন্তু গুরুত্ব রয়েই গেছে। এই জন্য ইনশাআল্লাহ এটাই বরকতের আমল, মেইন আমল, যে 9, 10 অর্থাৎ মঙ্গলবার বুধবার আপনারা, অথবা বুধবার বৃহস্পতিবারও যদি কেউ রাখেন তাতেও সমস্যা নাই, 10, 11। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের জিন্দিগি দান করেন। আমিন। সুবহানাল্লাহ।